Hello guys, welcome back to my new another vlog. আজকে হচ্ছে গিয়ে তোমরা তো বুঝতেই পেরে গেছো টাইটেল আর থাম্বনেল দেখে। তো আজ হচ্ছে আমার শুভ জন্মদিন, তো তার জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সোনামা উঠে পড়েছে, দুজনে ঠান্ডায় সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। তো এখন আমি যাব ফ্রেশ হতে, মুখটা আর কি ধোবো, সাথে ব্রাশও করব। তো সোনামাকে মুখ টুক ধুয়ে দিয়েছি। আর আমার এখন সত্যি কথা বলতে এতটাই গলা ব্যথা করছে না, ঠান্ডা লেগেছে, কি বলবো, আর কথা বেরোচ্ছে না আর কি গলা থেকে, তো ওই জন্য পরে ওভার ভয়েস দিতে হচ্ছে। তো যাই হোক, এখন আমি যাব ফ্রেশ হবো, ব্রাশ ট্রাশ করবো, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমাদেরকে দেখাই, এ দেখো সোনামা অলরেডি বসে পড়েছে একদম কচুরি, গরম গরম মা কচুরি এনেছে, কচুরি খেতে বসে গেছে। ওর কচুরিটা না ভীষণ ফেভারিট, ওই জন্য ও আর কি কচুরি দেখলে লোভ সামলাতে পারে না। মা গিয়েছিল পুজো দিতে সকালে বাজার করতে, তো সেই সব কিছু করে আর কি কচুরি নিয়ে এসছে। তো আমিও মোটামুটি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে এখন কচুরি খেতে বসে গেছি। আর সোনামা কচুরি টচুরি খাওয়ার পর ওর জন্য একটা কেলগস এনেছিল, চোকোজ এনেছিল, তো সেটাই এখন বসে বসে আর কি খাচ্ছে টুকটুক করে। তো যাই হোক, তো ও তো কচুরি বেশি খেতে পারে না, অল্প একটু খায় নামেই আর কি। তো আমি এখন একটু খাবো, খাওয়া দাওয়া করে নেবো, সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে তারপরে আর কি আমি আমার কাজ করব। বাকি যেগুলো ঘরে টুকটাক কাজ আছে, সোনামাকে স্নান টান করানো, এগুলো তো সব কিছু রয়েছে, এগুলো আমার দায়িত্বে, তো সেগুলো তো করতেই হবে। তো চলো আপাতত এখন খেয়ে নেওয়া যাক, কেননা গরম গরম কচুরি না খেলে তো হবে না, ঠান্ডা হয়ে গেলে মুশকিল। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। খেয়ে দিয়ে যেই নাকি হাত ধুতে আসলাম, ততক্ষণে দেখি মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। একদিকে পায়েস হচ্ছে, একদিকে মাছ ভাজা হচ্ছে। তো আজকে তো মা স্পেশালি আমার জন্য রান্নাবান্না করবে সব কিছু। তো কী কী হবে না হবে সেটা তোমাদেরকে পরে দেখাবো, মা রান্নাবান্না কমপ্লিট করে নিক তারপরে। তো চলে এসেছি, দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে রান্নাবান্না একদম আমার জন্য কী কী করেছে আজকে। ভাত 5 রকম ভাজা আছে, কুমড়ো ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, তার সাথে ডাল, মাছের ঝোল, চাটনি, পায়েস, এগুলো তো রয়েছে, মিষ্টিও আছে, কিন্তু মিষ্টিটা এখানে মা দেয়নি। তো আমি মাঝখানে আর কোনো ভিডিও করিনি, তার কারণ হচ্ছে সোনামাকে স্নান টান করানো ছিল, আমারও স্নান করার ছিল, টুকটাক ঘরে কাজ তো থাকেই, তো সেসবের সময় আর কি কোনো ভিডিও করিনি। একবারে রেডি হয়ে স্নান টান করে নতুন একটা নাইটি পরে নিয়েছি, আজকে নতুন জিনিস পরতে হয় তাই জন্য। তো এবার যথারীতি মা প্রত্যেক বছরের মতন আর কি যে নিয়মটা করে থাকে, একদম ধান দুব্য দিয়ে আশীর্বাদ করা থেকে আরম্ভ করে প্রদীপের আঁচ দেওয়া থেকে, এগুলো মা প্রত্যেকবার করে থাকে। আমার জন্মের পর থেকে মা করে আসছে এখনও পর্যন্ত। তো এটা মা বলেই যে আমি যতদিন বেঁচে থাকবো ততদিন অবধি আমি নিয়মকানুনটা যাতে পালন করতে পারি, এটুকু যেন তোর জন্য করতে পারি। তো এই কারণে আমি প্রত্যেক বছর জন্মদিনের দিন চেষ্টা করি মার কাছে এসে থাকার। আর ইভেন আমি মার কাছেই বেশিরভাগ সময়টা থাকি, তার কারণ হচ্ছে কি আমার বাড়িতে আমি একাই যেহেতু আমার মেয়েকে নিয়ে সামলাতে খুবই অসুবিধা হয়, একা সব কিছু করে ওঠা সম্ভব হয় না, সেই জন্য আর কি মার কাছেটাই আমি বেশিরভাগ সময় থাকি। তো যাই হোক, তো এই জন্য আর কি এই জন্মদিনটাও আমি আর অন্য কোথাও থাকলাম না, থাকিও না, প্রত্যেক বছর এখানেই থাকি। মায়ের এই হাতের সমস্ত রান্নাবান্না এগুলো আমার কাছে একদম পরম প্রাপ্তির মতন, তাই জন্য আর কি এগুলোকে কখনোই মিস করতে চাই না। তো মা সব কিছু নিয়মকানুন করেই দিল, দেখতেই পারলে তোমরা। তো এখন এই সোনামা দেখো পায়েস খাওয়াবে মায়ের মতন বায়না করছে, তো মা বলছে করো না, পড়ে যাবে। তো আমার এখন কাজ একটাই, সেগুলো হচ্ছে এই ভালো ভালো খাবার দাবারগুলো খাওয়া। তো খাওয়া দাওয়া করে নিয়ে একবারে পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো যাই হোক, বিকেল তো হয়েই গেছে, সন্ধে হয়ে গেছে, বিকেলের পর সন্ধে হয়ে গেছে। তো খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট নিয়ে নিয়েছি, রেস্ট টেস্ট নিয়ে ভালো করে সুন্দর করে সাজুগুজু করে একটুখানি বেরিয়ে পড়েছি। এখন আমার বর আসবে, বরের সাথে একটুখানি ঘুরু ঘুরু করতে যাব জন্মদিনের দিন। তো বেরিয়ে আমাদের এখানে একটা সামনে মন্দির আছে, তো মন্দিরে এই কিছুদিন আগে পুজো হয়েছিল বলে তার জন্য খুব সুন্দর করে দেখো আলপনা দেওয়া রয়েছে। আর আমার মেয়েও একদম বেরিয়ে প্রথমে আমাদের মতন আর কি দেখে দেখে নমস্কার করে। তো নমস্কার করে তারপরে আর কি আমরা যেখানেই যাই না কেন আগে ঠাকুরকে নমস্কার করি, তারপরে বেরোই। তো বলতে বলতে আমার বরও চলে এসছে, তো বরের সাথে এখন যাচ্ছি একটু ঘুরু ঘুরু করতে। তো সোনামাকে দেখো মাঝখানে বসিয়ে নিয়েছি, ঠান্ডা পড়েছে বলে ওই জন্য ওকে একটা কানে একটা রুমালও বেঁধে দিয়েছি। এখন বরের সাথে চললাম একটুখানি ঘুরু ঘুরু করতে, টুকটাক খাওয়া দাওয়া করতে। বেশি দূরে কোথাও যাচ্ছি না, আমরা যাচ্ছি বেসিক্যালি হচ্ছে কি আমাদের এখানে একটা ভালো জায়গা আছে কালিন্দি বলে, তো সেখানে আর কি একটু চা খেতে গেছিলাম। তো এখানকার চা না খুব ফেমাস, মানে আমার খুব ভালো লাগে। এখানে দাঁড়িয়ে একটু আড্ডা মারা যায়, সবাই এখানে দাঁড়িয়ে আড্ডা মারে, গল্প করে, চা টা খায়। তো আমিও এখানে একটু চা খাচ্ছি দাঁড়িয়ে, আমার বড় চা খাচ্ছে। তো আমি আপাতত দুধ চা নিয়েছি। তো আমার এই চাটা, এলাইচি চাটা, দুধ চাটা খুব ভালো লাগে এখানকার। তো মিডিয়াম কাপটা নিয়েছি, 12 টাকা করে নেয় এখানে মিডিয়াম কাপটা, সেরকমই টেস্ট হয়। তো তোমাদেরকে দেখালাম দোকানটা, দেখতেই পাচ্ছ এখানে এখানে প্রচুর লোক আসে, বসে বসে আড্ডা মারে, দাঁড়ায়, গল্প করে। আমার সোনামাও এখানে বসে আছে, ওকে বসিয়ে দিয়েছি। তো ও এখন বসে বসে একটা পার্ক খাচ্ছে, ওকে একটা পার্ক কিনে দিয়েছি। ওকে জিজ্ঞাসা করলাম তুমি কি খাবে সোনামা, তো ও বললো আমাকে একটা পার্ক কিনে দাও। তো ও দেখো বসে বসে পার্ক খাচ্ছে, নিজে নিজে একা একা খুলবে, নিজে নিজে একা একাই খাবে, ওকে কেউ খুলে দিলে হবে না। তো এখন একটু বড় হয়ে গেছে না, নিজে নিজে একা একা সব কিছু করতে পারে, একদম পাকু বুড়ি হয়েছে যাকে বলে। তো দেখো একা একা খাচ্ছে, আবার মুখ নাড়াচ্ছে, মানে ওর পছন্দের জিনিস হয়েছে না ওই জন্য। তো তারপরে আমরা চলে আসলাম একটা পাপড়ি চাটের দোকান। তো আমার কি মনে হলো চলো অনেকদিন হয়ে গেছে পাপড়ি চাট খাই না, তো পাপড়ি চাটের দোকানে এসে বসেছি। এখানে অনেক ভিড় আছে, অনেককে দিচ্ছে, তারপরে আমাদেরটা আর কি বলেছি দেবে আমাদেরকে করে। তো ততক্ষণ অবধি একটুখানি ওয়েট করতে হবে। তো তাই জন্য আর কি একটুখানি দেখছি যে কীরকম কী বানাচ্ছে না বানাচ্ছে। যখন আমাদেরটা বানানো হয়ে যাবে তখন তো পুরোটাই দেখাবো তোমাদেরকে। তো তার আগে আর কি চলো একটুখানি ঘুরে তোমাদেরকে দেখিয়ে দিই আমাদের যেখানে এসছি আর কি এটা খেতে। জায়গাটাকে ভালো করে ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কালিন্দি বাজার। কালিন্দি বাজারটার ভেতরেই আর কি এখানে একটা মার্কেট টাইপের, সেখানে আর কি সমস্ত রকমের স্টল বলো, দোকান বলো, সমস্ত কিছু রয়েছে। একদিকে মাছের বাজার, একদিকে ফলের বাজার, ফুলের বাজার, এগুলো তো রয়েইছে। তার আরেকটা সাইডে রয়েছে এরকম মুখরোচক খাবারের দোকানপত্র, ফুচকা থেকে আরম্ভ করে পাপড়ি চাট, রোল, চাউমিন, মোমো, কাবাব, সমস্ত রকমের জিনিস, ঝালমুড়ি টালমুড়ি সমস্ত রকমের জিনিস পাওয়া যায় একটা সাইডে। এই যে সাইডটা তোমাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি, এই সাইডে শুধু মানে একদম যেগুলো মুখরোচক খাবার সেগুলোই পাওয়া যায়, ইনস্ট্যান্টে রুটি ফুটি সমস্ত কিছু এগুলো সব পাওয়া যায়। আর আরেকটু এগিয়ে গেলে ওখানে সমস্ত বাচ্চাদের খেলনা ফেলনার জিনিসপত্র এগুলো নিয়েই বসে, মানে পুরো একটা মার্কেট টাইপের। খুব ভালো এই জায়গাটার, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে প্রচুর লোক আসে, প্রচুর লোক এসে নানান রকম খাবার দাবার খায়, ঘোরে ফেরে, গল্প করে, আড্ডা মারে, জিনিসপত্র কেনে, তারপরে আবার বাড়ি চলে যায়। তো যাই হোক, তোমাদেরকে একটুখানি ঘুরে দেখিয়ে দিচ্ছি পুরো জায়গাটা, তোমরা একটু দেখে নাও। এই দেখো কত খেলনা জিনিস। তো আমার বর ওখান থেকে ডাক দিল যে এই হয়ে গেছে, চলে আসো। তো আমাদের দেখো হয়ে গেছে পাপড়ি চাট। আমরা এখানে এক প্লেট পাপড়ি চাট নিয়েছি, এটা অনেকটা পাপড়ি চাট মানে থাকে একটা প্লেটে, তো তাই জন্য আর কি দুজনে মিলে আর কি হাফ হাফ করে খাবো, কারণ আমার বর বেশি পাপড়ি চাট খায় না, তো তাই জন্য আর কি হাফ করেই খাবো আমরা, তাই নিয়ে নিয়েছি। আমার বরকে বললাম তুমি আগে খাও, ও খাওয়া স্টার্ট করেছে। সোনামা খায় না সেরকমভাবে, ওকে হয়তো একটু একটু করে দেবো, একটু একটু করে খাবে। ও এইসব খেতে একদমই পছন্দ করে না। ওর জিনিস ফেভারিট বলতে একমাত্র ক্যাডবেরি, তারপরে হচ্ছে চিপস, এইসব। তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তো সোনামাকে নিয়ে আবার বেরোনোর সময় ও দেখলো এখানে দোকান আছে, তো ওকে বললাম কী রে তোর কি এই জিনিসটা চাই? তো ওর এইটা না খুব ভালোবাসে, এটাকে ও ফুফু বলে, মানে ফু দিয়ে ওড়ালে পরে ওই বাবেলসগুলো বেরোয়, তাই জন্য। তারপরে এখানে আসলাম, দেখলাম এখানে 25th জন্য আর কি অনেক ক্রিসমাসের জিনিস বসেছে। তো ভাবলাম সোনামার জন্য কিছু কিনি, তাই জন্য এখানে দাঁড়ালাম। কিন্তু এখানে না প্রচুর দাম বলছিলো, তাই ভাবলাম থাক গিয়ে পরে কিনবো, এখান থেকে কিছু কিনবো না এখন, অন্যান্য জায়গা থেকে আরও পাওয়া যায় সেখান থেকে কিনবো। তো যাই হোক হয়ে গেছে, আমরা এখন রওনা দিয়ে দিয়েছি, ওখান থেকে বেরিয়ে পড়েছি সোনামাকে মাঝখানে বসিয়ে নিয়ে এখন চললাম। রাস্তা দিয়ে আসার পথে বর আমাকে বললো আমাকে কি একটা চিকেন রোল খাওয়াবি? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই খাবো, খাওয়াবো না কেন, আজকে আমার বার্থডে বলে কথা, তো তুমি কিছু খেতে চাইলে খাওয়াবো না। তো তাই জন্য আর কি দাঁড়িয়ে পড়েছি। এদিকে সোনামা ঘুমিয়ে পড়েছে, তো সোনামাকে নিয়ে আমি দাঁড়িয়ে রয়েছি, কাঁধে মাথা রেখে ঘুমাচ্ছে। আর এদিকে অর্ডার দিয়ে দিয়েছি চিকেন রোলটা। তো চিকেন রোলটা নিয়ে চলে এসেছি অলরেডি বাড়িতে, কারণ এর মাঝখানে দাঁড়িয়ে কোনো ভিডিও করিনি। সোনামা ঘুমিয়েই পড়েছিল, তোমাদেরকে একটু দেখালাম। তো বাড়িতে আসার পথে আমি ভাবলাম যে আমার জন্য একটু চিকেন চাউমিন নিয়ে নিই, বাড়িতে মাও আছে, মা আর আমি মিলে খাবো। বাড়িতে এসে দেখি ও মা আবার মাংসও রান্না করেছে রাত্রিরের জন্য, তো সবার জন্য আর কি বেড়ে বেড়ে দিচ্ছে, সবাইকে দেবে। তো এর মধ্যেই দেখি আমার মামিরাও চলে এসেছে আমাকে সারপ্রাইজ দিতে কেক ফেক নিয়ে। কথা বলতে এটা আমার কাছে খুবই আনন্দের একটা বিষয় ছিল, আর আমি খুবই সারপ্রাইজড হয়েছি। আমার খুবই ভালো লেগেছে ব্যাপারটা যে সব মামিরা মিলে আমাকে এরকমভাবে সারপ্রাইজ দিয়েছে, আমার জন্য কিছু ভেবেছে, আমার জন্য কেক নিয়ে এসছে। তো যাই হোক আমার বার্থডেটা মানে এইভাবেই আর কি পরিপূর্ণ হবে, মানে এটা আমি ভাবতেই পারিনি। তো যাই হোক আমি খুব মজা পেয়েছি। তো এখন এই কেক কাটা আর কি স্টার্ট হচ্ছে, সবাই মিলে আর কি আমাকে দিয়ে কেক কাটাচ্ছে। আমার জন্য খুব সুন্দর একটা কেক পছন্দ করে নিয়ে এসেছে, আমার খুবই ভালো লেগেছে, কারণ এত সুন্দর একটা চকলেট কেক দেখেই আমার তো মানে প্রেমে পড়ে গেছি, এরকম একটা ব্যাপার। তো কেকটা জেনারেলি আমার ভাই পছন্দ করেছে, ওর ওপর দায়িত্ব ছিল নাকি পরে শুনলাম, তো ও এনেছে, আমার খুবই সত্যি কথা বলতে পছন্দ হয়েছে। তো সোনামাকে নিয়ে বসে এখন আমরা কেকটা কাটছি। তো যাই হোক, আজকের দিনটা যে এরকমভাবে ভালোভাবে সেলিব্রেট হবে, পরবর্তীতে যে এত কিছু মানে আমার ভাগ্যে ছিল, আমার পাওনা ছিল, এটা আমি কল্পনাই করতে পারিনি। আমার কাছে সত্যি খুব আনএক্সপেক্টেড একটা ব্যাপার ছিল। তো যাই হোক, আমি খুবই সারপ্রাইজড হয়েছি, আমার খুবই ভালো লেগেছে। মানে এটা আমি বলে বোঝাতে পারবো না, হাজারবার বললেও হয়তো এটা মানে আমি বলে মানে বোঝাতে পারবো না। তো যাই হোক, এইভাবেই আমার জন্মদিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। সবাই মিলে আমাকে দিয়ে কেক কাটালো। এবার সবাইকে আমি কেকটা কেটে কেটে ডিস্ট্রিবিউট করে দেবো, সবাইকে দেবো। তো সবাই আমাকে যে এতটা ভালোবাসে এটা আমি সত্যি কথা মানে বলতে ভাবতেই পারিনি যে আমার জন্য এতটা কেউ কিছু ভাববে, তারা ভাববে ভেবে আমার জন্য করবে। তো যাই হোক, জন্মদিনটা তো এইভাবেই কেটে গেল সারাটা দিন তোমাদেরকে দেখালাম। আজকে আমার এই ভিডিওটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো চ্যানেলে, আর পারলে ভিডিওগুলো শেয়ার করে দিও, ঠিক আছে? তো যাই হোক, এখন সবাইকে কেক খাওয়ানোর পালা, তারপরে কেক ফেক কেটে সবাইকে ডিস্ট্রিবিউট করার পালা। তো এইভাবেই আজকের দিনটা এখানেই শেষ করছি, এখানেই ভিডিওটা এন্ড করছি, কারণ এরপরে আর সেরকমভাবে দেখানোর কিছু নেই। রাত্রিরে যে যার মতন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ঘুমোবো, আর নতুন করে কিছু করার নেই। তো চলো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তারপরে হচ্ছে গিয়ে তোমাদেরকে আরও একটা জিনিস আমি দেখাবো লাস্টে, সেটা হচ্ছে গিয়ে মামিদের সঙ্গে আমি কিছু ফটো তুলেছি, তো সেগুলোও দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো সব মামিরা, এরা হচ্ছে আমার মানে ছোটোবেলা থেকে তাদেরকে আমি মামি বলে ডাকি। আমার জন্মস্থান যেখানে বা যেখানে আমি বড় হয়েছি পুরোটা তাদের সঙ্গে আমার কেটেছে। তো এই হচ্ছে সব আমার মামিরা।